প্রাকৃতিক সৌন্দর্যের আধার এবং শিক্ষা সংস্কৃতির অপূর্ব সংমিশ্রণে তৈরি ঘাটাইল উপজেলা। এই উপজেলাটি একদিকে যেমন পাহাড়, নদী আর বনাঞ্চলের জন্য বিখ্যাত, অন্যদিকে রয়েছে মুক্তিযুদ্ধের গৌরব এবং ঐতিহাসিক স্থাপনা ও আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আজকের পর্বটি আপনাদের জন্য সাজিয়েছি ঘাটাইল উপজেলার বিভিন্ন ইতিহাস নিয়ে, যার মাধ্যমে আপনারা জানতে পারবেন ঘাটাইল উপজেলার সৃষ্টি কখন হলো, ঘাটাইল উপজেলাটির নাম ঘাটাইল কিভাবে হলো এবং আরো অন্যান্য বিভিন্ন তথ্য। আশা করব সম্পূর্ণ ভিডিওটিতে পাশেই থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ঘাটাইল উপজেলার সৃষ্টি। ঘাটাইল উপজেলা বাংলাদেশের টাঙ্গাইল জেলার একটি সমৃদ্ধশালী অঞ্চল, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত। ব্রিটিশ শাসনামলে 1872 সালে ঘাটাইলে গোপালপুর থানার অধীনে একটি পুলিশ ফাঁড়ি স্থাপন করা হয়। তৎকালীন পূর্ববঙ্গ ও আসাম সরকার 1906 সালের 16 জুন ঘাটাইলকে একটি পূর্ণাঙ্গ থানা ঘোষণা করে গেজেট প্রকাশ করে। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর 1984 সালে ঘাটাইল থানাকে উপজেলায় উন্নীত করা হয় এবং 1998 সালের 12 সেপ্টেম্বর ঘাটাইল উপজেলা শহরের 11.02 বর্গ কিলোমিটার এলাকাকে পৌরসভা হিসেবে ঘোষণা করা হয়। একটি পৌরসভা এবং 14টি ইউনিয়ন পরিষদ নিয়ে বর্তমান ঘাটাইল উপজেলা। ঘাটাইল উপজেলা পরিষদের বর্তমান ইউনিয়নগুলি হল Deulabari union, Ghatail union, Jamuria union, Lokerpara union, Anehola union, Dighalkandi union, Digar union, Deopara union, Sandhanpur union, Rasulpur union, Dhalapara union, Sangrampur union, Lakhindar union, Sagardighi union. উপজেলার অবস্থান, আয়তন এবং জনসংখ্যা। উপজেলাটির উত্তরে গোপালপুর এবং মধুপুর উপজেলা, দক্ষিণে কালিহাতী এবং সখীপুর উপজেলা, পূর্বে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া ও ভালুকা উপজেলা, পশ্চিমে ভুয়াপুর উপজেলা। টাঙ্গাইল জেলা সদর থেকে প্রায় 30 কিলোমিটার উত্তরে অবস্থিত ঘাটাইল উপজেলার মোট আয়তন 451.71 বর্গ কিলোমিটার। 2011 সালের আদমশুমারি অনুযায়ী উপজেলাটির মোট জনসংখ্যা 4,34,300 জন। এর মাঝে পুরুষের সংখ্যা 2,13,526 জন এবং নারীর সংখ্যা 2,20,804 জন। মোট জনসংখ্যার 95.4% মুসলিম, 3.4% হিন্দু এবং 1.2% অন্যান্য ধর্মের মানুষ উপজেলাটিতে বসবাস করে। উপজেলার নামকরণের ইতিহাস। ঘাটাইল নামকরণের বিষয়ে নির্দিষ্ট কোনো ঐতিহাসিক তথ্য নেই, তবে এর নামকরণ নিয়ে কয়েকটি জনপ্রিয় ধারণা প্রচলিত রয়েছে, যেমন নদী ও ঘাট থেকে উৎপত্তি। অতীতে ঘাটাইল এলাকায় অনেক ছোট বড় নদী ও জলাশয় ছিল, যেখানে যাত্রীরা নৌকা পারাপারের জন্য নির্দিষ্ট ঘাট ব্যবহার করত। এ কারণে এলাকাটিকে ঘাট এলাকা বলা হতো, যা ধীরে ধীরে পরিবর্তন হয়ে ঘাটাইল নাম ধারণ করেছে। স্থানীয় লোককথা। স্থানীয়দের মতে এক সময় ঘাটাইল এলাকায় অনেক নৌকা ও মাঝিমাল্লার আনাগোনা ছিল।
সেই নৌকার মালামাল বা যাত্রী নৌকায় উঠাতে এবং নামাতে নির্দিষ্ট একটি ঘাটের প্রয়োজন হতো। এই ঘাট সবসময় নদীর পার বা জমির আইলে হয়ে থাকে। সেই ঘাট এবং আইলের সমন্বয়ে এক সময় এলাকাটির নাম হয়েছে ঘাটাইল। যদিও এই কাহিনীগুলি প্রচলিত, তবে ঘাটাইল নামের নির্ভরযোগ্য ও সুনির্দিষ্ট ঐতিহাসিক তথ্য পাওয়া যায় না। দর্শনীয় স্থানসমূহ। ঘাটাইলে বেশ কয়েকটি পর্যটন আকর্ষণ ও ঐতিহাসিক স্থান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল গুপ্ত বৃন্দাবন। ঘাটাইল উপজেলা সদর থেকে ২৬ কিলোমিটার পূর্বে গুপ্ত বৃন্দাবন নামক গ্রামে প্রাচীন একটি তমাল গাছ রয়েছে, যাকে কেন্দ্র করে প্রতি বছর এখানে চৈত্র মাসের ১২ তারিখ বা ফেব্রুয়ারি মাসে বারুণী মেলা নামে একটি মেলা বসে। ধলাপাড়া চৌধুরী বাড়ি। ঘাটাইল উপজেলার শতবর্ষীয় চৌধুরী বাড়িটি এখনও পুরনো ঐতিহ্যের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। শতবর্ষীয় এ চৌধুরী বাড়ির গোড়াপত্তন হয় বাংলা ১২২৩ সনে। বাড়িটির দক্ষিণ পাশে আটচালা একটি দৃষ্টিনন্দন কাচারি ঘর রয়েছে। ধলাপাড়া জামে মসজিদ। মসজিদটি ধলাপাড়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদ নামেও পরিচিত। এটি একটি সাত গম্বুজ বিশিষ্ট মসজিদ। চৌধুরী বাড়ির তৎকালীন জমিদার সমীর উদ্দিন চৌধুরী ১৯১৭ সালে মসজিদটি প্রতিষ্ঠা করেন। সাগরদিঘি। ঘাটাইলের সাগরদিঘি ইউনিয়নে পাল বংশের সাগর নামের একজন রাজা ৩৬ একর আয়তনের একটি দিঘি খনন করেন। তার নাম অনুসারে দিঘিটি সাগর দিঘি নামে পরিচিত পায় এবং দিঘির নাম অনুসারে এলাকাটির নামকরণ করা হয়। ঘাটাইল ক্যান্টনমেন্ট। যদিও এটি দেশের দর্শনীয় স্থান নয়, তবু ঘাটাইলে রয়েছে দেশের অন্যতম বৃহৎ গুরুত্বপূর্ণ সেনানিবাসগুলোর একটি শহীদ সালাউদ্দিন সেনানিবাস, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চারপাশে পাহাড়ি বনাঞ্চল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই সেনানিবাস প্রশিক্ষণের জন্য অত্যন্ত উপযোগী পরিবেশ সৃষ্টি করে। শিক্ষা ব্যবস্থায় ঘাটাইল উপজেলা। বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন এর তথ্য মোতাবেক ঘাটাইল উপজেলাটির গড় শিক্ষার হার ৪৪%। উপজেলাটিতে সরকারি উচ্চ মাধ্যমিক সংলগ্ন এবং রেজিস্টার প্রাথমিক বিদ্যালয় ১৮০টি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় রয়েছে ৬টি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে ৪৩টি, বিভিন্ন পর্যায়ের মাদ্রাসা রয়েছে ৪৪টি এবং কলেজের সংখ্যা ৭টি, যার মাঝে একটি মহিলা কলেজ। উল্লেখযোগ্য বিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে ঘাটাইল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। ১৯৩৯ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি উপজেলার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। Ghatail cantonment public school and college. ১৯৯১ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি স্কুল ও কলেজ স্তরে শিক্ষা প্রদান করে। Pakutia public school and college. ১৯৫২ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষা প্রদান করে।